বাইশে শ্রাবণের শ্রদ্ধার্ঘ্য। 1348 বঙ্গাব্দের বাইশে শ্রাবণ। অনিবার্য সত্যকে শিরোধার্য করে কবি চলে গেলেন জীবন ও মরণের সীমানা ছাড়িয়ে অমৃত লোকে। পৃথিবীর এক শ্রেষ্ঠ স্রষ্টার বিদায়। দুপুর তখন 12টা 10। পরাজয় স্বীকার করেছে কবির শরীর। শ্রাবণ ঘন মেঘ দুর্যোগের বর্ষণ হার মেনেছে অসংখ্য মানুষের চোখের জলের কাছে। এক মহান প্রতিভা শান্ত ধীর গম্ভীর মনে প্রকৃতি মায়ের কোলে চিরনিদ্রায়। বিচিত্র প্রতিভা সম্পন্ন সাহিত্যশিল্পী, যাঁর কবিতা ভাষায় ছন্দে রীতিতেও ভাবে অভিনবত্ব এক অনন্য সৃষ্টি। রবীন্দ্রনাথের বাণী ভারতের হৃৎস্পন্দন, তাঁর বীণায় বেজেছে দেশ কাল নির্বিশেষে মানবাত্মার জীবন স্রোতের ধ্বনি তরঙ্গ। রবীন্দ্রনাথকে বিশ্বকবি বললে কিছুই বলা যাবে না। তার কবিতায় যে বিশ্বজনীন তান, তা সর্বমানবের প্রাণের দান। স্রষ্টার অন্তর্ধ্যানে নিস্তরঙ্গ করেছে সমগ্র পৃথিবীর মানুষের অন্তরাত্মাকে। রবীন্দ্রনাথ বেঁচে আছেন, বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে, আমাদের মনে, সৃষ্টির অঙ্গনে, গানে, কবিতায়, গল্পে, উপন্যাসে, নাটকে, সুখে দুঃখে, বিরহ বেলায়। কবির জীবনের পরিসমাপ্তির সঙ্গে সঙ্গে তাঁর হাতের কলমের লেখা স্তব্ধ হলো ঠিকই, কবিকে নিয়ে অসংখ্য কলম চলবে নিরন্তর যুগ যুগান্তর ধরে। কবির কল্পনার অভিসার, বাস্তব অন্বেষণ, শান্তি ও সংগ্রামের ভাবনা আবহমান নদীর স্রোতের মতো কালের গতিতে বয়ে চলবে, যেখানে প্রকৃতি ও জীবন সমান্তরাল। কবির পরপারের ডাক কবি যেন নিজ কানেই শুনেছিলেন। পরিশেষের কবিতায় চাওয়া পাওয়ার প্রতিধ্বনি নেই, আনন্দেরও একতান নেই। শেষ প্রহরে স্তিমিত শিখা জীবনদীপের অচঞ্চল শান্ত আলোকে কবিতাগুলি যেন উদ্ভাসিত। দিনাবসান কবিতাটিতে কবি অনাগত দিনের কথা ভাবছেন, যখন তিনি পৃথিবীতে আর থাকবেন না। কিন্তু যে প্রাণ তার সৃষ্টির মধ্যে বিচ্ছুরিত, সে প্রাণ চিরযুগ ধরে স্পন্দিত হতে থাকবে।
এবং তার সৃষ্টির যা কিছু ভালো, তার রস মানুষের মনে, তার রং প্রকৃতির পটে ঢেউ খেলাতে থাকবে। তার মৃত্যুতে দেহের বিনাশ হবে, প্রাণের তো বিনাশ হবে না। সুতরাং তার তিরোধানে শোক প্রকাশ নিরর্থক। আজ 1431 বঙ্গাব্দের 22শে শ্রাবণ কবির 84তম প্রয়াণ দিবস। স্মরণে মননে কবিকে শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে কবির প্রত্যাশিত ভাষায় সুর মিলে বলি, আমার স্মৃতি থাক না গাঁথা আমার গীত মাঝে, যেখানে ওই ঝাউয়ের পাতা মরমরিয়া বাজে, যেখানে ওই শিউলি তলে ক্ষণ হাসির শিশির জলে, ছায়া যেথায় ঘুমে ঢলে কিরণ কণা মালি, যেথায় আমার কাজের বেলা কাজের শেষে করে খেলা, যেথায় কাজের অবহেলা নিভৃতে দ্বীপ জ্বালি, নানা রঙের স্বপন দিয়ে ভরে রূপের ডালি।